নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর এক রাশ ভালোবাসা জানাই। এটা হলো গতকালের ভিডিও। কালকে আমি ভিডিও দিতে পারিনি, ভিডিও করেছি, সবই করেছি, কিন্তু যে টাইমটায় আমি ভয়েসটা দিই, খাওয়া দাওয়ার পরে নিশ্চিন্ত মনে বসে ভয়েসটা দিই, আর তখনই একটা বন্ধুর ফোন এলো। আসলে আমি ওকে আমার ব্যস্ত আমি আছি এটা বলতে পারলাম না। নিজের ব্যস্ততা সবসময় দেখানো যায় না, সেটা খারাপও লাগে। ওই বন্ধুটার অপারেশন হয়েছে, বেশ কিছুদিন হলো ও ঘরে বন্দি হয়ে আছে। তো আমি ভাবলাম হয়তো আমার সঙ্গে কথা বলে ওর মনটা একটু ভালো লাগবে, সময়টাও কাটবে, সেই কারণেই ওকে আর কিছু বলতে পারলাম না। তারপরে বাবুয়ের বাবা অফিস গেছিলো, ফিরলো, বাবুই খেলতে গেছিলো, এলো। ওর সঙ্গেও কথা বলতে বলতে অনেকটা সময় কেটে গেল, যে কারণে ভিডিওটা আর দেয়া হলো না। তো আমি ভাবলাম থাক, কি আর হবে, একটা দিন ভিডিও না দিলে আমার কিছু এমন ক্ষতি হবে না। কিন্তু ওকে আমি সময়টা দিতে পারলাম, ওরও বেশ মনটা ভালো লাগলো, খানিকক্ষণ আমার সঙ্গে গল্প করলো। এটাই বা কম পাওয়া কিসের। আমি ব্যস্ত এটা দেখাতে আমার সত্যিই কাউকে ভালো লাগে না। আমার কাজগুলো আমার ব্যক্তিগত, সেটা লোককে দেখিয়ে আর আমার কী লাভ। তো আমি ছাদে চলে গেছিলাম। আগে তো আমি সকালবেলা চাটা খেয়েই ছাদে চলে যেতাম, আর মাঝখানে তো আমার ছাদটা একদম খালি হয়ে গেছিলো। এখন আস্তে আস্তে আবার গাছগুলো এনেছি, ছাদটা সবুজ হয়ে উঠছে। তো এখন আর চা খেয়েই চলে আসি না, নিচের কিছুটা কাজ সেরে তারপরে ছাদে আসি। কেননা ছাদে এলে টুকটাক এটা ওটা করতে করতে অনেকটা সময় চলে যায়, তখন আমার নিচে গিয়ে আর কাজে মন লাগে না, ল্যাথার্জি লাগে। এই জন্যে বেশ কিছুটা কাজ আগে সেরে নিই, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে তারপরে ছাদে এসে অনেকটা সময় কাটাই। আর এখন তো তোমাদের দেখাই আমি গাছগুলো, তোমাদের সঙ্গে গল্প করি। আসলে ভিডিওটা দিই, খুব যে আমার একবারে দিতেই হবে প্রয়োজন এটা তো নয়, কিন্তু এই যে তোমরা আমার বন্ধু হয়েছ, তোমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যম তো আমার এই ভিডিওটুকুই, এছাড়া আর যোগাযোগ হবে না। আর এই দেখো, এই অ্যাডেনিয়ামের ফুলটা ফুটেছে নতুন। আগে তো দেখিয়েছি ওই ফুলগুলো ফুটছিল, ওগুলো সিঙ্গেল প্যাটেলের, এইটা আবার ডবল প্যাটেলের, একদম অফ হোয়াইট কালার, যেটা ক্যামেরায় আসছে একদম এই কালারই, কিন্তু ফুলটা ডবল প্যাটেলের।
আমি তো এটা ভেবেই অবাক হয়ে যাচ্ছি এই বৃষ্টির মধ্যে কিভাবে অ্যাডিনিয়ামের ফুলগুলো ফুটছে। এক তো এটা গরমের গাছ, গরমেই বেশি এটায় ফুল ফোটে এই গাছগুলোয়, কিন্তু এত বৃষ্টি, মাটিতে কোনো খাবার নেই, তাও কিরম একটা একটা করে বেশ ফুল ফুটে যাচ্ছে। সব গাছগুলোতেই ফুল কুড়ি এরকম এসেই যাচ্ছে। সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি। কিন্তু এদেরকে তো আমি এখন খেতেও দিতে পারবো না, মাটিতে আর কিছু দিলেই ব্যাস। এই যে দেখো একদম শুদ্ধ বালি দেয়া আছে, ড্রেনেজ সিস্টেমটা ভালো হচ্ছে বলে গাছগুলো ঠিক থেকে যাচ্ছে, না হলে কিন্তু পুরো এই রুটগুলো পচে যেত। নয় নয় করে অনেকগুলোই অ্যাডিনিয়াম গাছ আমার এখনও ওই বাড়িতে বেশ কিছু গাছ আছে, আর ওই যেগুলো ছোট ছোট ওগুলো আমি সব বীজ থেকে করেছি। এই অপরাজিতাটাও আমি বীজ থেকে করেছি, কিছুদিন আগেই বাবুয়ের বাবাকে কে দিয়েছিল, মানে শান্তিনিকেতনেই। তো আমি এসে এই বীজটা লাগিয়েছিলাম, আর দেখো গাছটা কত বড় হয়ে কি সুন্দর। এটাও একটা অ্যালামন্ডা, এটাও আমি ডাল কেটেই লাগিয়েছি, সেই গাছটাও বড় হচ্ছে। আর এই সবুজে আর নীলের কম্বিনেশনটা দারুণ সুন্দর লাগছে। আসলে এত ছোটবেলা থেকে আমি গাছ করি না, গাছের তাকালেই আমি বুঝতে পারি যদি কোনো গাছের অসুবিধা হয় কিছু, কি জানি দেখলেই আমি বুঝতে পারি যে কিছু না কিছুর একটা ঘাটতি হচ্ছে, সেই জন্য গাছটা এরকম হচ্ছে। এই এখানেই একটা টগর গাছ আছে, তো বেশ কিছুদিন ধরে দেখছি, কয়েকদিন হলো টগর গাছটা না একটু কেমন কেমন মতো হয়ে যাচ্ছে। আর এইগুলো সব কাঠগোলাপের গাছ, কাঠগোলাপ, অ্যাডিনিয়াম এগুলো কিন্তু সব একই প্রজাতির গাছ, এটা আমাদের দেশীয়। আর দেখো কখন একটা ফড়িং আমার হাতে এসে বসেছে। এই সব নিয়েই সত্যি গাছ করার মতো আনন্দ আর কিছুতে বোধহয় নেই। সব কিছু যেন ভুলে যাই যখন আমি গাছের সামনে আসি। আর এই নানান ধরনের পোকা মাকড় উড়ে উড়ে বেড়ায়, প্রজাপতি, এইসব দেখলেই মনটা খুব ভালো হয়ে যায়। এটা একটা লাল রঙের কাঠগোলাপ, এটা আমি ওই পুরুষোত্তমপুর বিচ, ওটা হলো ওই দীঘার ওই দিকেই একটা রামকৃষ্ণ আশ্রমে গেছিলাম, ওখানেই একটা ভদ্রমহিলা আমাকে ডাল কেটে দিয়েছিল। তো গাছটা ওই বাড়িতে ছিল, আবার এই বাড়িতে এসছে, এখন বেশ সুন্দর আছে। এই যে এই টগর গাছটার কথা আমি বলছি, 2-3 দিন ধরে দেখছি যে গাছটার পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো আজকে আমার হাতে একটু ভালোই সময় আছে, অনেকটা কাজ বললাম তো সেরে রেখেই এসছি। মাটিটা খুলে আমি ঠিক জানি মাটির মধ্যে কেঁচো আছে। আসলে কি জানো তো, অনেকেই ভাবে বোধহয় টবের মাটিতে কেঁচো থাকলে খুব ভালো, এটা কিন্তু ভীষণ ভুল ধারণা। কেঁচো মাটির জন্যে অবশ্যই ভালো, গাছের জন্যে মাটিকে এরা মানে আরও হালকা করে দেয়, যার জন্যে মাটি উর্বর হয়, কিন্তু টবের জন্য একদম না। এই দেখো দুটো কেঁচো বের করলাম, আবার দেখি একটা কেন্ন বসে আছে। এই কারণেই গাছটা এরকম হলুদ হয়ে ঝিমিয়ে যাচ্ছে। আসলে টবের মাটির স্বল্প জায়গা তো, এরা বেরোতে পারে না, কোনো জায়গায় যেতে পারে না, যে কারণে যেই গাছের কচি কচি শেকড়গুলো বেরোয় সেইটাই ওরা খেয়ে নেয়, আর যার জন্যেই গাছগুলো দুর্বল হয়ে পড়ে। সেই জন্যেই টবের মাটিতে একদমই কেঁচো হওয়া উচিত নয়। গাছ নিয়ে আমার কোনোই পড়াশোনা নেই, অনেক দিন ধরে করতে করতে দেখতে দেখতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, বুঝতে পারি কোন গাছ কি হচ্ছে, কোন গাছ কোন জায়গায় থাকলে ভালো থাকবে, কোনো গাছের রোদ বেশি লাগে, কোনো গাছের রোদ কম লাগে, কোনো গাছ একদমই রোদ সহ্য করতে পারে না। এগুলো সব আমি গাছ করতে করতেই শিখেছি, আর আদার্স কোনো নলেজ আমার নেই গাছ সম্পর্কে। আসলে এগুলো শেখানোর বিষয় নয়। এই যে বাবুইকে আমি বড় করেছি, আমাকে কি কেউ শিখিয়েছে যে বাবুইকে এই এই করে বড় করতে হবে? এগুলো আপনি আপই শিখে যায়। যেই একটা মেয়ে মা হয় সে নিজেই শিখে যায় তার বাচ্চাকে সে কি করে টেক কেয়ার করবে। গাছও ঠিক সেমনি, একদম সন্তানের মতো। সন্তানের মতো যদি স্নেহ করা যায় তাহলে ওদের কষ্ট, ওদের ভালো লাগা এমনিই বোঝা যায়, তার জন্যে আলাদা পড়াশোনার প্রয়োজন পড়ে না। এই দেখো কত ছোট্ট ছোট্ট জায়গায় আমি গাছ লাগাই। ওই যে বলেছি যা পাই ওতেই আমি গাছ বসিয়ে দিই। আর এটা আমি বোতল কেটে করেছিলাম, এর ভেতরে মাটি নেই কিচ্ছু না, তাও দেখো গাছ কেমন হয়ে আছে। গাছ এরমই, তুমি যদি একটু ভালোবাসা দাও ওরা হাজার গুণ ভালোবাসা তোমাকে ফিরিয়ে দেবে। গাছের সঙ্গে থেকে যে আমার কত ভালো সময় কাটে, তোমরা যদি যে গাছ করো সে আমার কথাটা ভালো বুঝবে। আর এই যে দেখো 2-3 দিনের বৃষ্টিতে তো অনেক জামা কাপড় জমে গেছে। কালকে দুপুর থেকে রোদ উঠেছে, মানে রবিবার দুপুর থেকে, তো কিছুটা আমি কেচে দিয়ে মেলে গেলাম, ছাদে আর দিলাম না যদি আবার বৃষ্টি আসে। এবার আস্তে আস্তে যদি রোদ ওঠে কাঁচাগুলো সব কেচে নেব। এই যে সব ভেতরেই মেলেছি।
আর এইখানে দেখো, রাজাকে বলি না, রাজাকে দিয়ে কাজ করানো মানে পাগল করে ছেড়ে দেবে। কি একটা নামিয়েছে ওপরের সিঁড়ি থেকে, মানে চাতালে ছিল, আর আমার গাছগুলোকে সব সরিয়ে দিয়েছে, আর সেগুলো জায়গা মতো রেখে যায়নি। এগুলো এবার আমি সব গোছাবো। আমি তো ঘর ঝাড় দিয়ে রাতের বাসনগুলো মেজে বিছানা পরিষ্কার করে, মানে আমাদের বিছানাটা তখনও বাবুই ঘুমোচ্ছিল, করে গেছি। তো এসে দেখেছি বাবুই ঘুম থেকে উঠে পড়েছে। ওকে আগে ব্রেকফাস্টটা দিয়ে দিতে হয়, ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেলেই ব্যাস, ওর আর কোনো চিন্তা নেই। তো আজকে বললো আমি ঘরটা মুছে দিচ্ছি, তো ওই কালকে সব ঘরগুলো ওই মুছে দিয়েছে, আমাকে আর মুছতে হয়নি। আজকে একদম ফ্রিজের লাস্ট ক্লিয়ারেন্স হয়ে গেল, আর কিচ্ছু নেই, মাছ সবজি সব শেষ, যেটুকু যেটুকু বাকি ছিল আজকে করে নিলাম। এইবার কাল থেকে বাবুয়ের বাবা শুরু হবে বাজার করা আবার। আর দই বড়াগুলো বলেছিলাম না ভেজে রেখে দেবো, তো আমি এরম এয়ারটাইট বক্সে বক্সে আলাদা আলাদা করে রেখে দিই, ওটাই যখন খেতে ইচ্ছে করে। আজকে যেমন ভেবেছি বিকেলবেলা খাবো, তো একটু গরম জল করে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো বড়াগুলো, একটু নুন দিয়ে দিলাম জলটায়, আর তাড়াহুড়ো করে চামচ দিয়েও গোলালাম না, এমনি গুলিয়ে জলটা ঢেলে রেখে দিলাম। আর দইটা আমি ফেটিয়ে রেখে দিয়েছি, তো কিছুক্ষণ থাকার পরে আমি দইয়েতে ভিজিয়ে রেখে দেবো বড়াগুলো। তো বিকেলবেলা যখন খাবে তখন মশলা দিয়ে চাটনি দিয়ে খাওয়া হবে। এরপরে আমি একটু চিনিও দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। আর যখন দেব তখন তো নুন, মশলা, চাটনি সমস্ত কিছু দিয়েই দেব। কিছুক্ষণ একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি ওদিকে উচ্ছে, কুমড়ো আর বেগুন সবই একটু একটু করে ছিল, সেগুলো এক করে ভেজে নিয়েছি। ঢ্যাঁড়সটা সর্ষে বাটা দিয়ে করে নিলাম। আর ভাবলাম একটু ডিমের এরকম করে কারি করে নিই, তাহলে আজকের মতো হয়ে যাবে। তো ডিমটা আমি এই ফ্রাই প্যানটায় ভাজছি। বেশ কিছুদিন হলো ওই বাড়িতে থাকাকালীনই এই ফ্রাই প্যানটা নিয়েছিলাম। এমনি যে কড়ায় ডিম ভেজে কারি করি না, তার থেকে কিন্তু এই ফ্রাই প্যানটায় ভেজে ডিম ভাজার টেস্টটা অনেক ভালো হয়। একটু পেঁয়াজ, একটু লঙ্কা কুচি আর একটু নুন দিয়ে দিলাম।
আসলে আরেকটু পরে উল্টানো উচিত ছিল, আমি তাড়াহুড়ো করে এখনই উল্টাচ্ছি, তাই আমার একটু সমস্যা হয়ে গেল, না হলে খুব সুন্দর কিন্তু উল্টেও যায়। আর ডিমের কারিটা করব, দুটো আলু সেদ্ধ করাই ছিল, আলুটা ম্যাশড করে নিয়ে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব ভেজে নিয়ে একটু নুন হলুদ একটুখানি মিষ্টি সব কিছু দিয়ে এগুলো দিয়ে দিয়ে হয়ে গেল ডিমের কারি। ভালোই টেস্ট হয়েছিল খেতে। গাছগুলোকে তো ওখান থেকে এনে যেটা যেভাবে পেরেছি আগে ওদের কাউকে মাটিতে কাউকে জলে বসিয়ে দিয়েছি যে ওরা আগে সুস্থভাবে বেঁচে থাকুক, তারপরে আস্তে আস্তে আমি সময় মতো করে নেব। আমি যে গাছগুলো লাগাই ফুল ফল কি হবে না হবে অত আমি ভাবিও না, জানিও না, মানে করি না আর কি। খুব বেশি এইটা দিচ্ছি ওটা দিচ্ছি ওষুধ দিচ্ছি যাতে ফল হয় ফুল হয় বেশি, এগুলো আমি করি না। কিন্তু আমি সবসময় চাই আমার কাছে গাছগুলো যেন সুস্থ থাকে, ভালো থাকে, বেশ সতেজ থাকে, ব্যাস, আর আমার কিছু দরকার নেই। এই স্নেকগুলো আমি এতেই রেখেছিলাম, এই জারগুলো কাচের, কিন্তু এর নিচে একটু একটু মাটি লেগেছিল, তো আজকে মাটিটা পরিষ্কার করে আবার সুন্দর করে জলটা পাল্টে রেখে দিলাম। ওই যে র্যাকটা রাখলাম না জানলার দিকে, ওই দিকে কালকে বাবুই রেখে দিল, ওইটাতেই পরে আমি এগুলো তুলে রেখে দেব। ওই দিকটা দিয়ে বেশ আলো আসে, তো গাছগুলো ভালো থাকবে। আসলে আলো হাওয়া না পেলে কোনো গাছই ভালো থাকে না, ওদের খুব কষ্ট হয়। কিন্তু বেশি রোদ একদম স্নেক প্ল্যান্ট সহ্য করতে পারে না। দেখলে মনে হয় খুব হার্ডি গাছ, কিন্তু এরা একদম রোদ সহ্য করতে পারে না। আমার কাছে বেশ কিছু রকমের 7-8 রকমের তো হবেই স্নেক প্ল্যান্ট আছে, নানান রকম ভ্যারাইটির। সারাদিনই বেশ ভালো উজ্জ্বল রোদ ছিল। এখন বাবুই খেলতে যাচ্ছে। খেলতে যাওয়ার আগে সমস্ত কিছু আমাকে গুছিয়ে জল ভরে বোতল আমার সামনে রেখে দিয়ে বেরোয়। তো আবার ফিরে এলো, কেন জানি না, ওদিকে আবার কি করতে গেল। যাক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো।